বাজে দেড়টা, তো ফার্নিচার আসতেছে, এই রাতে ফার্নিচার আসতেছে। এই হচ্ছে আমার বোনের রুম, অগোছানো। এগুলি সব আমি গোছাবো, যদি এক ক্লিকের মধ্যে এগুলি ক্লিয়ার করা যাইত। অগোছানো, ও অনেক মেসি, ও কোনো কাজ করে না, সব আমি করতে হয়। So let's see.
So ক্লিকের মধ্যে আমি আমার বোনের রুমটা রেডি করে ফেললাম। এটা হচ্ছে আফটার লুক। এখানে আমি অনেক কিছু অ্যাড করব পরবর্তীতে। এটা এটা প্রাইমারি লেভেলের একটু গোছানো হয়েছে। আর ও বেসিক্যালি একটু অপরিষ্কার, মানে নিজে নিজের রুম কখনোই গোছাবে না, এরকমই আমারই গোছাইতে হবে। সো এইটা হচ্ছে আমি গোছায় রাখলাম, এতটুকুই, এর বেশি করা যাবে না। আমি অনেক মানে অসুস্থ হয়ে গেছিলাম ও রুম পরিষ্কার করে। বাট ভিডিওটা এখন দিতে হচ্ছে এই জন্যই, অনেক লেট হয়ে গেছে, এত না এত ব্যস্ত ছিলাম পারিনি। বাট ও আমাকে একটা বাবল ড্রিঙ্কস দিছে।